Hello football fans, welcome to S S three content চ্যানেলে। ফুটবলের সমস্ত রকমের নিউজ আর লেটেস্ট আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ফলো করুন। ইউরোকাপ চ্যাম্পিয়ন স্পেন দল উয়েফা নেশন লিগে খেলতে নামছে পাঁচ তারিখ রাত্রে সার্বিয়ার সাথে আর আট তারিখ রাত্রে সুইজারল্যান্ডের সাথে। তো নেশন লিগের দুটি ম্যাচের জন্য কোন কোন প্লেয়ার সিলেক্ট হলো স্পেন দলে তা দেখে নেওয়া যাক। গোলকিপার পজিশনে থাকছে আর্সেনালের ডেভিড রায়া, যে কিনা গতবারের ইপিএলের বেস্ট গোলকিপার হয়েছিল, সাথে রিয়াল সোসাইদাদের অ্যালেক্স রিমেরো আর চেলসির গোলকিপার রবার্ট সানচেজ। এদের মধ্যে ডেভিড রায়া আর অ্যালেক্স রিমেরো দুইজনই ইউরোকাপের টিমে ছিল, আর রবার্ট সানচেজ সুযোগ পেয়েছে উনাই সিমনের জায়গায়। অ্যাথলেটিক বিলবাওয়ের গোলকিপার উনাই সিমন বর্তমানে চোটের জন্য খেলার বাইরে আছে। ইউরোকাপে আমরা দেখেছি যে উনাই সিমনে ফার্স্ট চয়েস গোলকিপার ছিল। ডিফেন্সের কথা বলতে গেলে রাইট ব্যাকে যদি বলি, রিয়াল মাদ্রিদের ক্যাপ্টেন দানি কারবাহাল আর সেল্টা ভিগোর right back Oscar Mingueza chance পেয়েছে। ইউরোকাপে অস্কার মিঙ্গুয়েজার জায়গায় ছিল জেসাস নাভাস। সেভিয়ার এই লেজেন্ড প্লেয়ার এই মুহূর্তে স্প্যানিশ দল থেকে রিটায়ার নিয়ে নিয়েছে। সেখানে অস্কার মিঙ্গুয়েজাকে কোচ দে লা ফুয়েন্তে চান্স দিয়েছে। দুই হাজার একুশ সালে বার্সেলোনাতে খেলার সময় অস্কার চান্স পেয়েছিল একটি ম্যাচে, তারপর থেকে আর স্পেনের দলে সে চান্স পায়নি। এই মুহূর্তে খুবই ফর্মে আছে অস্কার মিঙ্গুয়েজা। লা লিগাতে চারটা ম্যাচ খেলে দুটি গোল আর দুটি অ্যাসিস্ট করেছে। লেফট ব্যাকে যদি বলি তাহলে ইউরোকাপের সেই দুইজনই আছে, চেলসির মার্ক কুকুরেলা আর লেভারকুসেনের অ্যালেক্স গ্রিমাল্ডো। কুকুরেলা চেলসিতে খুব একটা ভালো পারফরমেন্স করতে না পারলেও স্পেন দলে সবসময় ভালো খেলে থাকে, আর ইউরোকাপে দেখেছি আমরা সে টুর্নামেন্টের বেস্ট লেফট ব্যাক হয়েছিল। অন্যদিকে অ্যালেক্স গ্রিমাল্ডো লেভারকুসেনের হয়ে সবসময় ভালো খেলে। ক্লাব ফুটবলের হিসাবে দেখতে গেলে বিশ্ব ফুটবলের অন্যতম সেরা লেফট ব্যাক এই অ্যালেক্স গ্রিমাল্ডো। ডিফেন্সের স্টপারের পজিশনে বলতে গেলে ইউরোকাপের দলের থেকে চারজনের মধ্যে তিনজনই সুযোগ পেয়েছে। তারা হলো অ্যাথলেটিক বিলবাওয়ের ড্যানিয়েল ভিভিয়ান, আল নাসরের লাপোর্তে আর অ্যাথলেটিকো মাদ্রিদের রবিন লে নরমান্ড। এখানে চার নম্বর স্টপারে ন্যাচোর জায়গায় চান্স পেয়েছে অ্যাস্টন ভিলার ডিফেন্ডার পাও তোরেস। মাঝমাঠের কথা বলতে গেলে ডিফেন্সিভ মিডফিল্ডার ম্যানচেস্টার সিটির রড্রিগো, রিয়াল সোসাইদাদের মার্টিন জুবিমেন্ডি আর লেভারকুসেনের অ্যালেক্স গার্সিয়া সুযোগ পেয়েছে। এছাড়াও সেন্ট্রাল মিডফিল্ডে পিএসজির ফ্যাবিয়ান রুইস আর ভ্যালেন্সিয়ার পেপিলু আছে। অ্যাটাকিং মিডফিল্ডে বার্সেলোনার দুই স্টার প্লেয়ার পেড্রি আর ডানি ওলমো আছে টিমে। চোটের জন্য চান্স পায়নি অ্যালেক্স মেরিনো, যে কিনা এই ট্রান্সফার উইন্ডোতেই রিয়াল সোসাইদাদ থেকে আর্সেনালে যোগ দিয়েছে।
এবার যদি অ্যাটাকিং থার্ডে দেখা যায়, তাহলে সেখানে ইউরো কাপের ক্যাপ্টেন মোরাতাকে চান্স দেয়নি কোচ দেলা ফুয়েন্তে। সেখানে সুযোগ দিয়েছে ভিয়ারিয়ালের তরুণ উইঙ্গার এরেমি পিনোকে। সদ্য রিয়াল মাদ্রিদ ছেড়ে এশিয়াতে যাওয়া হোসেলু চান্স পেয়েছে। উইঙ্গারদের মধ্যে বার্সেলোনা স্টার লামিন ইয়ামাল আর অ্যাথলেটিক বিলবাওয়ের নিকো উইলিয়ামসও আছে। এছাড়াও আরেক ভিয়ারিয়াল প্লেয়ার আয়োজে পেরেজ আর রিয়াল সোসাইদাদের স্ট্রাইকার মিকেল ওয়ারজাবালও সুযোগ পেয়েছে। দলে যেসব বড় নাম বাদ পড়েছে তারা হলো চোটের জন্য উনাই সিমন, এছাড়াও চেলসির কিপার কেপা, ডিফেন্সে জেসাস নাভাস যে কিনা ন্যাশনাল ফুটবল থেকে রিটায়ার নিয়েছে, আর রিয়াল মাদ্রিদের প্রাক্তন ক্যাপ্টেন ন্যাচো, এছাড়াও টোটেনহ্যামের রাইট ব্যাক পেড্রো পোরো, বার্সেলোনার লেফট ব্যাক আলেহান্দ্রো বালদে যেখানে এই মুহূর্তে খুবই ভালো খেলছে বার্সেলোনা দলে। এছাড়াও মিডফিল্ডারদের মধ্যে অ্যালেক্স বায়েনা যে কিনা ইউরো কাপে টিমে ছিল, আর চোটের জন্য মিকেল মেরিনো নেই। প্লাস অ্যাথলেটিকো মাদ্রিদের অলরাউন্ডার প্লেয়ার মার্কোস লোরেন্তে আর পিএসজির অ্যাটাকার মার্কো আসেন্সিও নেই। চোটের জন্য আরেক ইয়ংস্টার বার্সেলোনার গাভি সেও নেই। স্ট্রাইকারদের মধ্যে আলভারো মোরাতা, জেরার্ড মোরেনো আর ইয়াগো আসপাস, এরাও ক্লাব ফুটবলে বর্তমানে ভালো খেললেও তাদেরকেও কোচ দেলা ফুয়েন্তে সুযোগ দেয়নি। তো দেখা যাক কঠিন দুই প্রতিপক্ষ সার্বিয়া আর সুইজারল্যান্ডের সঙ্গে গতবারে নেশন লিগের চ্যাম্পিয়ন দল স্পেন কেমনভাবে শুরু করে, ইউরোকাপের তাদের সে ফর্ম বজায় রাখতে পারে নাকি কোনো অঘটন ঘটে এই ম্যাচগুলোতে। যদি রড্রিগো লামিন ইয়ামালরা নিজেদের সেরাটা দিতে পারে তাহলে উয়েফা নেশন লিগেও জয় দিয়ে শুরু করা কোনো ব্যাপারই না এই স্পেন দলের কাছে। স্পেনের কোচ দে লা ফুয়েন্তে অলরেডি বলে দিয়েছেন যে তাদের লক্ষ্য আবার এই ট্রফিটা জয় করা।